দেশপ্রেমের জজবাতে যার মুখে সর্বদা খই ফুটত, সেই এক দেশপ্রেমিক দল কি করে পুরা জাতিকে ভারত নির্ভরশীল করে রেখে পালিয়ে যায়। আর এই ভারতের আর একাত্তরের চেতনার জ্বালায় যার সারা রাত ঘুম আসতো না, সেই আপা নাকি সারা রাত জেগে তাহাজ্জুদ পড়তো। আর এই গুজব লীগ গুজব ছড়াইতো যে তাহাজ্জুদ পড়ার কারণে সে সারা রাত জেগে থাকতো, সকালে কোরআন খতম করে তারপরে শুধু একটু আলিশ দিত। অথচ প্রকৃত সত্য আমরা জানি, রাতে বিয়ার আর হুইস্কি খেয়ে চেতনার জ্বালায় তার ঘুম আসতো না। তার চেতনা নিবারণের জন্য তো এখন আর ওই মলিনকান্তি দাসও নাই, আর শেখ ওয়াজেদ মিয়া তো আগেই বেচারা পরলোক গমন করছে। এই অত্যাচারী।